রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ট্রাফিক সেবায় নিয়োজিত শিক্ষার্থীদের উপহার সামগ্রী বিতরণ করেন চট্টগ্রাম প্রবাসী ক্লাব। ১২ই আগস্ট সোমবার অরাজনৈতিক ও মানবতার এই সংগঠনটির উদ্যোগে চতুর্থ দিনের মতো শিক্ষার্থীদের মাঝে খাদ্য ও উপহার সামগ্রী বিতরণ কর্মসূচি পালিত হয়। নগরীর নিউ মার্কেট, অ্যাক্সেস রোড, কাজের দেউড়ি এবং জামাল খান চত্বরে সংগঠনের পক্ষ থেকে প্রায় ২ শতাধিক উপহার সামগ্রী প্রদান করা হয়।
খুব ভালো লাগছে। এই পর্যন্ত আমাদের পাশে বেশ অনেক ক্লাব, বেশ অনেক সংগঠন, বেশ অনেক ফাউন্ডেশন এসে দাঁড়াইছে। সো আমি প্রবাসী ক্লাবদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাইবো। আমাদের রেমিটেন্স যোদ্ধাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.
প্রবাসীরা আমাদের জন্য অনেক কিছু করছে। আমার নিজের বাবাও একজন প্রবাসী, উনি থাকে ইউএইতে। তো আমি দেখছি আমার বাবাও আমাদের জন্য অনেক কষ্ট করে থাকেন। প্রবাসীতে আসলে বাস করা অতটা সোজা না। তো আমি চাইবো প্রবাসীদের জন্য দোয়া রইল এবং প্রবাসীরা যাতে আমাদেরকে সাপোর্ট করে, আমরাও যাতে প্রবাসীদেরকে সাপোর্ট করি, সবার প্রতি আহ্বান জানাব।
আমরা যখন মাঠে ছিলাম, আমরা যখন আন্দোলনে ছিলাম, আন্দোলনরত অবস্থায় আমাদের প্রবাসী ভাইরা যারা আছে তারা রেমিটেন্স না দিয়ে আমাদেরকে অনেক হেল্প করছে। Thank you so much আমাদের সাথে থাকার জন্য, thank you so much এতটুকু হেল্প করার জন্য।
গত ৯ আগস্ট থেকে নগরীর গুরুত্বপূর্ণ পয়েন্টে ট্রাফিকের দায়িত্বে পালনরত শিক্ষার্থী এবং নগরীর সৌন্দর্য বর্ধনে গ্রাফিতি অঙ্কনকারী শিক্ষার্থীদের মাঝে ধারাবাহিকভাবে ক্যাপ, ছাতা, সিকিউরিটি গাউন, পানি ও খাবার সামগ্রী বিতরণ করেন চট্টগ্রাম প্রবাসী ক্লাব। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ক্লাবের প্রতিষ্ঠাতা chairman Khandakar M A Helal CIP. তিনি বলেন, তরুণ প্রজন্মের হাত ধরে পেয়েছেন নতুন স্বাধীনতার স্বাদ। সারা বিশ্বের বিস্ময় এই তরুণ প্রজন্মকে রুখে দেওয়ার সাধ্য কারণেই।
আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, দেশের ক্রান্তি লগ্নে দেশের অভাব অনটন গরিব দুঃখী মানুষের মাঝে আমরা সবসময় প্রবাসীরা পাশে দাঁড়াই। সেই লক্ষ্যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে আমাদের ছাত্রছাত্রীরা, আমাদের ছেলেমেয়েরা দেশকে যে পুনরায় স্বাধীন করে দিয়েছে, সেই ৫ই আগস্ট থেকে আমরা প্রতিনিয়ত বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছি। তার ধারাবাহিকতায় আজকেও আমরা 200-300 ছাতি নিয়ে এবং ক্যাপ নিয়ে, খাবার নিয়ে, পানি নিয়ে আমাদের যেসব ছাত্রছাত্রীরা ট্রাফিকের কাজ করতেছে, যারা আর্টের কাজ করতেছে, যারা পরিষ্কার পরিচ্ছন্নতায় নিয়োজিত আছে, সবাইকে আমরা উপহার স্বরূপ হিসাবে এই ছাতিগুলো দিয়েছি।
এই সরকার গঠন করার আগেও কিন্তু আমরা এই দেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করে রেখেছি।
তো এটা তত্ত্বাবধায়ক সরকার আমি এর চেয়ে তার দ্বিগুণ হবে ইনশাআল্লাহ। তো আমাদের দাবি থাকবে প্রত্যেকটি থানায়, প্রত্যেকটি ইউনিয়নে প্রবাসী কল্যাণ ডেস্ক খোলার জন্য, সরকারিভাবে করার জন্য, এবং ওই ডেস্ক থেকে আমাদের প্রবাসী ভাইরা সেবা নেবে ইনশাআল্লাহ।
আমরা অনেক প্রবাসী অনেক কান্ট্রি থেকে আজকে একত্রিত হয়েছি। যে কোনো সরকারের এই সরকারকে সহযোগিতা করার জন্য আমরা প্রবাসীরা ঐক্যবদ্ধ। প্রবাসীদের অনেক দিনের দুঃখ দুর্দশার কথা আমরা অনেক সরকারকে বলেছি, এরা শুনে নাই। এখন যে নতুন তত্ত্বাবধায়ক সরকার এসেছে, উনি একজন প্রবাসী বান্ধব সরকার।
চট্টগ্রাম প্রবাসী ক্লাবের এই উদ্যোগে সন্তুষ্টি প্রকাশ করেছেন শিক্ষার্থীরা। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম প্রবাসী ক্লাবের আহ্বায়ক জনাব আব্দুল মান্নান, সদস্য সচিব আবু ইউসুফ মামুন, উপদেষ্টাদের মধ্যে উপস্থিত ছিলেন জনাব আব্দুল মান্নান সিআইপি, জনাব মোহাম্মদ সৈয়দ, জনাব সিরাজুল ইসলাম, জনাব মোহাম্মদ নুরুল কবির, আলী আহমদ, মোহাম্মদ জসিম সহ ক্লাবের আরও অনেকেই। অনুকা গুহ, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।